আসসালামু আলাইকুম, CourierX আপনাকে স্বাগত জানাচ্ছি। CourierX এই ভিডিওতে মূলত আমরা দেখব কিভাবে স্টেডফাস্ট এবং Pathao কুরিয়ারের এপিআই ইন্টিগ্রেশন করতে হয়। এই এপিআইটাকে আমরা কেন ইন্টিগ্রেট করব, এপিআইটাকে ইন্টিগ্রেশন করব এজন্য আমরা এখান থেকে কাস্টমারদের জাস্ট হচ্ছে নাম্বার চেক করে তাদের রিপোর্ট দেখার পাশাপাশি যেন আমাদেরকে আলাদাভাবে এরকম স্টেডফাস্ট কিংবা Pathao কুরিয়ারে আবার লগ ইন করে তারপর সেখান থেকে যেন আমাদেরকে আমাদের পার্সেলকে এন্ট্রি করা না লাগে, আমরা সরাসরি এখান থেকেই চাইলে পার্সেল এন্ট্রি করে দিতে পারবো। যেমন আমরা এখানে দেখলাম যে এই নাম্বারটা নির্ভয়ে ডেলিভারি করুন, ওকে ফাইন। এখন আমরা এপিআইটাকে যদি ইন্টিগ্রেশন করে নিই তাহলে আমি যদি স্টেডফাস্টের ইউজার হই তাহলে স্টেডফাস্ট, কিংবা Pathao ইউজার হলে Pathao আমি আমার ডাটাটাকে এন্ট্রি করে দিব। এখন এখান থেকে সিম্পলি আমি এপিআই সেটআপে যাব। আপনি যে কুরিয়ার ব্যবহার করেন, ঠিক আছে, দুইটা ব্যবহার করলে দুইটাই, একটা ব্যবহার করলে একটা। তো ধরুন স্টেডফাস্ট। এখন স্টেডফাস্টের এপিআইটা কোথায় পাবেন? আপনার স্টেডফাস্টে আপনি যখন লগ ইন করবেন, লগ ইন করার পর সেখান থেকে আপনি মোড়ে যাবেন, সেখান থেকে এপিআইতে যাওয়ার পর এখানে মূলত এটা ফ্রেশ থাকবে যদি ইতিপূর্বে আপনি এই এপিআই কখনো ব্যবহার করে না থাকেন। বাই the way, আপনি এখান থেকে জাস্ট জেনারেট কিতে ক্লিক করে তারপর আবার একটা রিফ্রেশ করবেন। রিফ্রেশ করলে দেখবেন এপিআই কি আর সিক্রেট কি চলে এসেছে। জাস্ট সিম্পলি এখান থেকে আপনি কপি করবেন এবং বসিয়ে দিবেন। আচ্ছা, এটা বসানোর পর একটা জিনিস খেয়াল করে দেখেন যে ডান পাশে কিন্তু একটা স্পেস পড়ে গেছে, স্পেসটাকে আমি ডিলিট করে দিলাম, ওকে। তারপর আবার এখান থেকে এটা কপি করে নিচ্ছি, তারপর এখানে সিক্রেট কিটাকেও রেখে দিলাম, আরেকটা স্পেস পড়েছে এটাকেও রিমুভ করে দিলাম। ফাইন। এবার আমি এখান থেকে আপডেট ক্রেডেনশিয়ালস এ ক্লিক করে আপডেট করে দিলাম। সো এখন আমি যদি এখান থেকে স্টেডফাস্টে আমার যে কোনো ডাটা এন্ট্রি করি, like one two three four, এটা আমার ইনভয়েসের নাম্বার, যার কাছে সেন্ড করব সেই কাস্টমারের নাম হচ্ছে ধরুন আবুল কালাম, এবং এখানে আমি একটা র্যান্ডম একটা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটা ধরেন উত্তরা, আরো ডিটেলস তো থাকবে, আপনারা সেটা দিয়ে নেবেন। বাই the way আমি জাস্ট এখান থেকে ধরুন এগারোশো পঞ্চাশ টাকার একটা পার্সেল আমি সেন্ড করতেছি, মানে সিওডি অ্যামাউন্ট হবে এটা। ওকে, ক্রিয়েট স্টেডফাস্ট অর্ডারে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা সাকসেস হয়ে গিয়েছে, এবং সেন্ড অর্ডারে ক্লিক করলে আমরা কিন্তু এখানে এই ডাটাটাকে পেয়ে যাব। এবং এখান থেকে যদি আমি ডাউনলোডে ক্লিক করি, একদম প্রিন্টেবল একটা লেভেল এখানে চলে আসবে, এটা আমি পার্সেলে দিয়ে দিতে পারি। পাশাপাশি হচ্ছে এটা কিন্তু কনসাইনমেন্ট আইডি সহ, ওকে। আচ্ছা, এবার এটা এইভাবে আপনি ব্যবহার করেন। যদি Pathao ক্ষেত্রে হয় তাহলে Pathao এপিআইটাকে ইন্টিগ্রেশন করে নিতে হবে, তারপর Pathao থেকে সেম ওয়েতে আপনাকে আপনার ডাটা এন্ট্রি করতে হবে। ওকে, Pathao আসি। Pathao প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনার এই যে স্টোরসে ক্লিক করতে হবে। এখান থেকে আপনার এই যে স্টোর আইডি, শুধু আইডিটা, নাম কিন্তু না, আইডিটাকে আপনি কপি করবেন। আইডিটাকে কপি করার পর স্টোর আইডিটাকে এখানে বসিয়ে দিবেন, তারপর ক্লায়েন্ট আইডি বসিয়ে দেবেন। ক্লায়েন্ট আইডি পাবেন কোথায়? ক্লায়েন্ট আইডিটা পাবেন হচ্ছে আপনার ডেভেলপার্স এপিআই তে। তো ডেভেলপার্স এপিআই তে আসার পর এখানে হচ্ছে যে আপনি এখানে যদি আপনি ইতিপূর্বে ব্যবহার করে থাকেন তাহলে কোড দেখাবে, আর যদি ব্যবহার না করে থাকেন তাহলে জেনারেট ক্রেডেনশিয়ালস নামে একটা বাটন থাকবে, জাস্ট সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন আপনাকে এখান থেকে ক্লায়েন্ট আইডি দিবে, এটাকে কপি করবেন, কপি করে ক্লায়েন্ট আইডি বসিয়ে দিবেন। তারপর আপনার এখানে সিক্রেট কি আছে সেটাকে কপি করবেন, কপি করে আপনি সিক্রেট কিটাকে এখানে বসিয়ে দিবেন। আফটারওয়ার্ড আপনি পাঠাওতে যে লগ ইন করেন আপনার যে ইউজার ইমেল এবং পাসওয়ার্ড সেটা আপনাকে এখানে ইনপুট করতে হবে। এটা পাঠাওয়ের এপিআই ইন্টিগ্রেশনের বাধ্যতামূলক সিস্টেম, যার কারণে আমাদেরকে এই সিস্টেমে এটাকে ডেভেলপ করতে হয়েছে, বাট এটাতে কোনো রিস্ক নেই। ওকে, যাই হোক, এখন এখানে হলো আপনার ইউজার এবং পাসওয়ার্ডটাকে বসিয়ে দিতে হবে। তো আমি এখানে আমার যে ইউজার নেমটা আছে সেটাকে এখানে বসিয়ে দিচ্ছি, অর্থাৎ ইমেলটা আর কি, যে ইমেল দিয়ে আমি, আচ্ছা এখানে আমার হচ্ছে পাসওয়ার্ডটা বসবে। তারপর আপডেট ক্রেডেনশিয়ালসে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যেটা আপডেট হয়ে গেল। এখন আমরা চাইলে কিন্তু পাঠাও থেকেও আমাদের ডাটা এন্ট্রি করতে পারবো, অর্থাৎ পাঠাওতে আমাদের ডাটাটাকে এন্ট্রি করে দেওয়া পসিবল। ওকে, সেম সিস্টেমে এবার আপনি হচ্ছে যে আপনার কাস্টমারের নাম, ফোন নাম্বার, তারপর কাস্টমার অ্যাড্রেস দিবেন, তার সিটি, জোন, এরিয়া সিলেকশন করবেন। তারপর হলো আপনার পার্সেল হিসাবে এটা থাকবে বাই ডিফল্ট। প্রোডাক্টের কোয়ান্টিটি কতগুলো দিচ্ছেন সেটা, এটা ওয়েট, এটা কিন্তু বাধ্যতামূলক। হ্যাঁ, তো ওয়েটের ক্ষেত্রে যদি এক কেজির কম হয় তাহলে আপনি এরকম মানে পয়েন্ট ইউজ করবেন আর কি, অর্থাৎ ধরেন জিরো পয়েন্ট টু মানে হলো কত, দুইশো গ্রাম, ওয়ান দিলে একশো গ্রাম, তিনশো গ্রাম, পাঁচশো গ্রাম। আর যদি আপনি ডাইরেক্ট ওয়ান ইউজ করেন তাহলে এক কেজি, দুই দিলে দুই কেজি। ওকে, তারপর আপনার প্রোডাক্টের ডেসক্রিপশন, এটা কি ধরনের প্রোডাক্ট, হ্যাঁ এটা আপনি এখানে মেনশন করে দিতে পারেন। ওকে, তারপর হচ্ছে আপনি এখানে সিওডি অ্যামাউন্টটা বসিয়ে একটা নোট দিয়ে দিতে পারেন, যদি ভেঙে যাওয়ার মতো প্রোডাক্ট একটা নোট দিয়ে দিলেন তাহলে সেটা তারা দেখতে পারবে। তারপর জাস্ট হচ্ছে এখান থেকে ক্রিয়েট পাঠাও অর্ডারে ক্লিক করলে আপনার হচ্ছে পাঠাওতে এন্ট্রি হয়ে যাবে। বাই the way, stayed ফাস্টে যে আমাদের এই ডাটাটা এন্ট্রি হয়েছে সেটা আমরা যদি কনসাইনমেন্টে যাই, সেখান থেকে আমরা ইন রিভিউতে গেলে আমরা দেখতে পারবো এই যে আমাদের ডাটা এন্ট্রি হয়ে গেছে। ওকে, আবুল কালাম নামে, এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি। সো আপনাদেরকে মূলত CourierX ফ্রড চেকিং এর পাশাপাশি কুরিয়ারে ডাটা এন্ট্রির সুবিধাটাও দিবে, এবং এখানে আপনি আজকের দিনে কতগুলো পার্সেল দিয়েছেন সেটার একটা হিসাব আপনি এখানে পাবেন আর কি। এটা প্রত্যেক দিন একটা প্রত্যেক দিন অটোমেটিক রিসেট হয়ে যাবে। Thank you.